পাকিস্তান কি ওয়ার্ল্ড কাপ বয়কট করবে? T20 world cup বাংলাদেশকে সমর্থন জানিয়ে আপনারা ইতিমধ্যে এরকম নিউজ বেশ কিছুদিন ধরে দেখছেন। আজ ফাইনাল ডিসিশন আসার কথা। পাকিস্তানের যে বর্তমান পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে আজ বৈঠক করেই এই চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। ইতিমধ্যে পাকিস্তানের বিখ্যাত জিও নিউজ তারা জানিয়েছেন যে পাকিস্তান বিশ্বকাপ বয়কটের পাশাপাশি যদি এটা সম্ভব না হয় সেক্ষেত্রে plan A, plan B, plan C ready রেখেছেন। কীরকম? ধরুন পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট নাও করে তাহলে প্ল্যান এতে তারা বলতেছে যে তারা কালো ব্যাচ পরে খেলবে, যে বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে তার প্রতি কি প্রতিবাদ হিসেবে। সেকেন্ড হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচ ফেব্রুয়ারি মাসের 15 তারিখে হওয়ার কথা, হাই ভোল্টেজ ম্যাচ, সেই ম্যাচের রেভিনিউ টোটাল ওয়ার্ল্ড কাপের 36%, সেই হাই ভোল্টেজ ম্যাচটি পাকিস্তান বয়কট করতে পারে, অর্থাৎ পাকিস্তান প্রফিট করবে এবং পাকিস্তান সে পয়েন্ট ইন্ডিয়াকে দিয়ে দেবে। তৃতীয়ত কি? তৃতীয়ত হচ্ছে যে বাংলাদেশের যে কোটি কোটি ক্রিকেট সমর্থক, তারা যেহেতু এবার T20 world কাপে জাস্ট ভিউয়ার্স হিসেবেই থাকবে, তো পাকিস্তান তাদের যেসব ম্যাচগুলো জিতবে তারা বাংলাদেশের ফ্যানদের উৎসর্গ করবে। এরকম কিছু plan Pakistan cricket board backup হিসেবে রেখেছে। সো এখন দেখা যাক যে মহসিন নাকভি কি ডিসাইড করেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বসে। কারণ আবেগী সিদ্ধান্ত তো এখানে হলে হবে না। আমাদের দেশ যেমন আবেগী হয়ে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ থেকে এখন এক প্রকার বাদ, দেশের সম্মান এসব দিক এসব কিছু বলে মানে মানুষের সেন্টিমেন্ট ইউজ করে এখন আমরা ক্রিকেট থেকেই ওয়ার্ল্ড কাপ থেকে বাদ হয়ে গেছি। তো পাকিস্তানের মহসিন নাকভি এখানে জানেন যে পাকিস্তান যদি শুধু বাংলাদেশকে সমর্থন করেই তিনি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ বয়কট করেন T20, সেক্ষেত্রে আইসিসি স্যাংশন থাকবে। এই জন্য তিনি গত দিন দুদিন আগে প্রেস কনফারেন্সে বলেছেন যে পাকিস্তান সরকার এর উপরে এখন এটা ডিপেন্ড করছে, কারণ পাকিস্তান সরকার চাইলে তারা দল পাঠাবে না, কারণ সরকারই আলটিমেটলি ফাইনাল ডিসিশন নেই। এছাড়াও আইসিসি রুলসেও রয়েছে যে যদি কোনো দেশের সরকার চায় তারা টিম পাঠাবে না অন্য কোনো দেশের কোনো টুর্নামেন্টে, সেক্ষেত্রে আইসিসির যেসব রুলস বা স্যাংশনের কথা আমরা শুনছি সেগুলো কিন্তু বলবৎ হবে না। এখানে বেশ ভালো মুভ নিয়েছে মহসিন নাকভি এবং তিনি যে দক্ষ একজন ক্রিকেট সংগঠক বা সফল একজন ক্রিকেট সংগঠক সেটা কিন্তু তিনি বারবারই পরিচয় দিচ্ছেন। তো দেখা যাক পাকিস্তান কি করে। পাকিস্তান আলটিমেটলি বয়কট করার সম্ভাবনা আমার মতে এখন একটু কম, যেহেতু তারা প্ল্যান এ বি সি এর কথা বলছে, বাট who knows কি হয়, তো আমরা দেখি আসলে কি হয়। বাট পাকিস্তান যদি বয়কট না করেও সেক্ষেত্রেও পাকিস্তান যদি প্রতীকী এসব কিছু করে থাকে সেটাও কিন্তু আমাদের জন্য বড় পাওনা। কারণ বাংলাদেশ কিন্তু পাকিস্তানের জায়গায় থাকলে বাংলাদেশ আলটিমেটলি কিছুই করতো না, যে দলই ক্ষমতা থাকুক বাংলাদেশ কিছুই করতো না, বাংলাদেশ নিউট্রাল থাকতো, ক্রিকেট ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহারের কথা তো ভাবতেই পারতো না। তো বুঝতেই পারছেন পাকিস্তান এখন যা কিছু করেছে সেটা তাদের নিঃস্বার্থের জন্য হলেও বাংলাদেশের জন্য যে তারা দাঁড়িয়েছেন, এই যে কথাগুলো বলছেন, এটাই অনেক।
সো দেখা যাক কি হয়। আলটিমেটলি T20 world cup থেকে যদি পাকিস্তান সরেই যায়, এটা বিগ মুভ হবে পুরো ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য, এবং এমনকি T20 world cup কোলাপসও করতে পারে, কারণ রেভিনিউ সেক্ষেত্রে 57% কমে যাবে বাংলাদেশ পাকিস্তান না থাকলে। এটা আপনারা জানেন কেন ভিউয়ারশিপের যে বাজার সেটা বাংলাদেশ আর পাকিস্তান অনেক, ইন্ডিয়ার পরই মূলত সেকেন্ড অ্যান্ড থার্ড পজিশনে এই দুটো দেশ। এটা না খেললে স্বাভাবিকভাবে ইন্টারেস্ট থাকবে না। এবং সাউথ এশিয়াতে যেহেতু ক্রিকেট সবচেয়ে জনপ্রিয়, সেহেতু বুঝতেই পারছেন যে সাউথ এশিয়ার দুটো দেশ যদি না খেলে সেক্ষেত্রে T20 world cup তার ক্রেডিবিলিটি হারাবে, তার যে ক্রেডিবিলিটি আছে T20 world কাপের সেটা কিন্তু ওইভাবে আর থাকবে না। সো পাকিস্তান বাংলাদেশ দুই দলই বয়কট করলে ক্রিকেট বিশ্ব থমকে যাবে এবং হয়তোবা আমরা নতুন কিছু দেখবো এবং আইসিসির এই দাদাগিরি, ভারত যে দাদাগিরি করে আইসিসি কে কাজে লাগিয়ে, সেটার অথবা অবসান আমরা দেখতে পারবো। আপনারা জানাবেন যে কি করতে পারে পাকিস্তান, গেস করুন, অ্যাজিউম করুন, দেখি কারটা সঠিক হয়। ধন্যবাদ।